আসসালামু আলাইকুম। আজ আমি কীভাবে একশো স্যান্ডউইচ ডেলিভারি দিলাম এবং একশো পাটিসাপটা ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি। এখানে আমি স্যান্ডউইচ করার জন্য ওয়েল ফুডের স্যান্ডউইচ পাউরুটিটি নিয়ে নিয়েছি। এখানে আমি দশ প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছিলাম। এখন আমি পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি। এখানে আমি দুই কেজি ওজনের প্রায় আড়াইটি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলোকে সিদ্ধ করে ছিঁড়ে নিয়েছি। পেঁয়াজ এবং গোলমরিচ দিয়ে রান্না করে নিয়েছি। এবার এতে মেয়োনিজ মাখিয়ে নিচ্ছি। এবার আমি এতে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস এবং মেয়োনিজটিকে ভালোভাবে মিক্সড করে নিব। এবার আমি এক পিস পাউরুটি নিয়ে চিকেনগুলোকে পাউরুটির মাঝখানে ছড়িয়ে দিচ্ছি ভালোভাবে। এবার আমি চিকেনের মাঝখানে আবারও একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। উপরে আর স্লাইস পাউরুটি দিয়ে রেখে নিচ্ছি। এবার পাউরুটিগুলোকেও কেটে নিয়েছি মাঝখান থেকে। এখানে আমি একশো পাটিসাপটা রেডি করেছিলাম। পাটিসাপটার ভিডিও রেসিপিটি আমি অন্য সময় শেয়ার করব আপনাদের সাথে। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।